নমস্কার বন্ধুরা, আমি অনিশ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি Gardening in Bangla ইউটিউব চ্যানেলে। তো দর্শক বন্ধুরা, এই গাছটি আপনারা অনেকেই দেখেছিলেন, পূর্বে গাছটি অনেকটাই ছোট ছিল, কিন্তু বর্ষার জল পেয়ে অসম্ভব হারে বৃদ্ধি পেয়েছে। আমাদের এখন এই ধরনের গাছ, যে সমস্ত bougainvillea ফুলের গাছ রয়েছে, সেগুলিকে ভালো করে pruning করে ছেটে কেটে একটা প্রপার সুন্দর শেপ দিতে হবে, যাতে করে আমরা গাছটা থেকে আগামীতে প্রচুর সংখ্যক ব্রাঞ্চেস পেতে পারি এবং তার পাশাপাশি প্রচুর পরিমাণে আমরা গাছ থেকে ফুল নিয়ে আসতে পারি। চলুন আজকের ভিডিও থেকে আমরা বিস্তারিত জেনে নিই এই সময় bougainvillea গাছের পরিচর্যা কি করব। প্রত্যেক দর্শক বন্ধুকে জানাচ্ছি, যারা Gardening in Bangla চ্যানেল নতুন রয়েছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকম ভিডিও দেখার জন্য। চলুন বিস্তারিতভাবে আজকে জেনে নিই ভিডিও থেকে। অনেকে ডাল কাটতে ভয় পান, সেক্ষেত্রে ভয় পাবেন না, প্রথমতই বলে দিন, কারণ এখন যতটা সুন্দরভাবে ডালটা কাটবেন ততটা সুন্দরভাবে গাছের ব্রাঞ্চেস বৃদ্ধি পাবে। বিস্তারিতভাবে দেখতে থাকুন, দেখাচ্ছি। প্রথমত যে সমস্ত ব্রাঞ্চগুলো আপনারা কাটবেন সেগুলো হচ্ছে এই রকম যে ব্রাউন হয়ে গেছে ব্রাঞ্চগুলো, বা যেগুলো খুব বড়ভাবে বেড়ে উঠেছে, খুব ঢ্যাঙা হয়ে গেছে, সেরকম ব্রাঞ্চেসগুলোকে আপনাদের প্রথমত কেটে নিতে হবে। আর এই ব্রাঞ্চেসগুলো কেটে এখন নষ্ট করা যাবে না, এ থেকে খুব সুন্দর চারা তৈরি করতে পারবেন। চলুন ব্রাঞ্চেসগুলো আগে কেটে নিই। ব্রাঞ্চেস কাটার আগে একটা কাটার নিয়ে নেবেন, স্যানিটাইজ করে নেবেন বা জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করে নেবেন, যাতে টোটালভাবে কোনো ছত্রাকের আক্রমণ আমাদের এই কাটার থেকে যেন গাছে না ছড়াতে পারে। ধীরে ধীরে দেখাচ্ছি, সম্পূর্ণটা দেখতে থাকুন। লম্বা লম্বা যে সমস্ত ব্রাঞ্চেস হয়ে গিয়েছে সেগুলোকে আগে প্রুন করবো। চলুন আগে এই ধারটা দিয়ে শুরু করা যাক। জাস্ট এরকম কোনাকুনিভাবে কাটবেন, এরকমভাবে কাটলে খুব তাড়াতাড়ি গাছে প্রচুর সংখ্যক ব্রাঞ্চেস বেরোবে এবং গাছটি খুব ভালো বুশি হবে। প্রত্যেকটা ব্রাঞ্চগুলোকে কাটবেন এবং ব্রাঞ্চেসগুলোকে কাটার পর অবশ্যই কাটা জায়গায় ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। আমি আগে কেটে নিই, তারপর ফাঙ্গিসাইডটা কীরকমভাবে লাগাবো বা কী ফাঙ্গিসাইড লাগাবো সেটাও দেখাবো। যাদের কাছে একটু হাইব্রিড ভ্যারাইটির গাছগুলো রয়েছে, মহারানী, আদারনা এরকম ধরনের ভ্যারাইটির গাছগুলো রয়েছে, তারা অনেক সময় কাটতেই চান না। কিন্তু একটা কথা বলি, bougainvillea গাছ এমন একটা গাছ যেটা প্রচুর ভালো কাটিং বা pruning পছন্দ করে। আপনারা যখনই গাছগুলিকে pruning বা কাটিং করবেন তখনই গাছগুলি থেকে প্রচুর পরিমাণে আপনারা ফুল নিয়ে আসতে পারবেন। আর এই বর্ষাকাল হচ্ছে bougainvillea pruning করার আদর্শ সময়। আপনারা এই সময় গাছগুলিকে সুন্দরভাবে শেপ প্রদান করতে পারেন এবং গাছকে একটা আদর্শ স্ট্যান্ডার্ড সাইজেও নিয়ে আসতে পারেন। অনেকেই এখন ইতিমধ্যেই প্রুন করে ফেলেছো, যারা প্রুন করোনি অবশ্যই প্রুনটা করে ফেলো, এখনও টাইম রয়েছে। আর bougainvillea গাছের প্রুনিংয়ের টাইম বলতে গোটা বছরই করা যায়, কিন্তু এই বর্ষার টাইমটা স্পেসিফিক্যালি গাছগুলো খুব ভালো গ্রোথ নেয়। এই সময় যদি আপনারা প্রুনিংটা করতে পারেন, গাছগুলি এক থেকে দেড় মাসের মধ্যে আবার পূর্ণরূপে বেড়ে উঠবে এবং গাছগুলি থেকে আমরা প্রচুর পরিমাণে ফুল পেতে শুরু করে দেবো। সফট ব্রাঞ্চগুলো কিন্তু আমি সফট প্রুন করছি, হার্ড প্রুন করছি না, যেটা আপনারা দেখেই নিচ্ছেন। প্রথমত এই দেখুন সফট ব্রাঞ্চ, এটা নতুন ব্রাঞ্চেস রয়েছে, নতুন ব্রাঞ্চেসগুলোকে আমি ছোট্ট ছোট্ট করে প্রুন করে দিচ্ছি। pruning হয়ে গেল। এবার কি করব, pruning হয়ে যাওয়ার কিছুক্ষণ পরে যে নির্যাসটা বেরোয় বা গাছের যে আঠাটা বেরোয় সেটাকে আপনারা আগে ডাল থেকে বেরিয়ে যেতে দিন, তারপর ফাঙ্গিসাইডের প্রলেপ লাগাবেন। কারণ এই নির্যাসটার মধ্যে থেকে থাকে, এই ডালের যে নির্যাসটা বেরোচ্ছে এর মধ্যে অনেকটা পরিমাণে মোম বা আঠা জাতীয় লিকুইড থাকে, যেটা বেরোলে গাছের ভালো একটা রোগ প্রতিরোধ ব্যবস্থা বা সিস্টেম গড়ে ওঠে। এর কারণে এইটা আপনারা বেরিয়ে যেতে দেবেন, তারপর ফাঙ্গিসাইড গাছকে দেবেন, ফাঙ্গিসাইডের প্রলেপ দিতে হবে। চলুন ফাঙ্গিসাইডটা কি ইউজ করে সেটাও দেখে নেওয়া যাক। ফাঙ্গিসাইড হিসেবে আমি এখানে ব্লাইটক্স ফাঙ্গিসাইড ইউজ করছি। ব্লাইটক্স বা ব্লু কপার ওরিয়েন্টেড যে কোনো ফাঙ্গিসাইড আপনারা ইউজ করতে পারেন। এটি বেসিক্যালি pruning করলে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড যেহেতু, সেহেতু ডালপালার কোনো ধরনের পচন সৃষ্টি হতে দেয় না বা ছত্রাকের আক্রমণ গাছকে একদমই আসতে দেয় না বা গাছের কাছেই আসতে দেবে না, ধারে কাছে। চলুন এটা এখন পেট ব্রাশের সাহায্যে গাছের কাটা স্থানগুলোতে ভালো করে লাগিয়ে দিই। যেহেতু অল্প একটু বৃষ্টির মধ্যে গাছটা থাকবে তাই প্রলেপ দিতে হবে, না প্রলেপ দিলেও কোনো সমস্যা হবে না। যেহেতু গাছগুলিকে হার্ড প্রুন করা হয়েছে তাই এই হার্ড প্রুনের ব্রাঞ্চেসগুলোকে আপনারা নতুন চারা তৈরির জন্য রাখতে পারেন। চারা তৈরির ভিডিও খুব তাড়াতাড়ি চ্যানেলে পাবলিশ করব, আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে অবশ্যই রাখবেন যাতে সেই ভিডিওটি আপনাদের কাছ থেকে মিস যেন না হয়। একটু গাঢ় করে প্রলেপ লাগালে খুব ভালো হয়। আমার প্রলেপটা একটু পাতলা হয়ে গিয়েছে, ফাঙ্গিসাইডটা গোলা। পরবর্তীতে আবার ফাঙ্গিসাইড গাছকে স্প্রে করতে হবে। এই প্রলেপ লাগানোর দুদিন পর আবার গাছে আমরা ফাঙ্গিসাইড স্প্রে করব, যাতে গাছে কোনো ধরনের ছত্রাকের আক্রমণ না লাগে, সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। আর গাছটিকে বেশ কিছুদিন বাবদ অবজারভেশনে আপনারা রাখবেন, গাছটি কেমন গ্রোথ নিচ্ছে সেই দিকটা অবশ্যই মাথায় রাখবেন। আর এই সময় দাঁড়িয়ে bougainvillea গাছে অনেক সময় কীটনাশক প্রয়োগ করতে হয়, কারণ পোকামাকড়ের উপদ্রব দেখা দিতে পারে, সেটা মাথায় রাখবেন। কোনো পোকামাকড়ের উপদ্রব দেখা দিলে অবশ্যই গাছকে প্রপার যত্ন নেবেন, নাহলে অযথাই আপনাদের শখের গাছগুলি নষ্ট হয়ে যেতে পারে ছোট্ট ভুলের জন্য।
আমাদের bougainvillea গাছ থেকে যে সমস্ত এরকম মোটা মোটা ব্রাঞ্চেসগুলো বেরিয়েছে, সাব ব্রাঞ্চেস যেগুলো আমরা প্রুন করে বাদ দিয়েছি, সেগুলো আপনারা অনায়াসেই চারা বানানোর জন্য রাখতে পারেন। চারা বানানোর ভিডিও খুব তাড়াতাড়ি দিচ্ছি। আর এই ব্রাঞ্চেসগুলো থেকে জাস্ট পাতাগুলো সরিয়ে দিয়ে বালির মধ্যে বা মাটিতে পুঁতে দিন, খুব তাড়াতাড়ি চারা বেরিয়ে আসবে। এবার বন্ধুরা আপনাদের বলবো গাছে কি খাবার দেবেন এই সময় দাঁড়িয়ে। গাছকে খাবার দেওয়ার ব্যাপারে আমি মূলত জৈব খাবারটাই আপনাদের সাজেস্ট করব। এখন গাছে এক মুঠো পরিমাণে হাড় গুঁড়ো, এক মুঠো পরিমাণে নিমখোল, এক মুঠো পরিমাণ শিংকুচি এইরকম টবের ক্ষেত্রে দিয়ে দেবেন ভালো করে। কেউ চাইলে এখন ভার্মি কম্পোস্ট দিতে পারেন, যেহেতু বর্ষাকাল অ্যাভয়েড করবেন একটু, চাইলে দিতে পারেন। ভার্মি কম্পোস্ট গাছে দিলে মূলত গাছে এখন নাইট্রোজেনের চাহিদা করবে, বৃষ্টির জল থেকে গাছ অনেকটা পরিমাণে নাইট্রোজেন পেয়ে যাবেন। আর পিজিআর হিসাবে আপনারা কিছুদিন পর থেকে সুপার সোনাটা দিতে পারেন এবং মিরাকুলার গ্রেন ঘুরিয়ে ফিরিয়ে গাছে প্রয়োগ করতে পারেন। তার পাশাপাশি গাছের মাটিতে যেন জল না জমে সেটা মাথায় রাখবেন। আর আমার এই গাছটি দেখুন আপরুটেড হয়ে আসছে, মানে রুট ওপর দিকে উঠছে। এরকম যদি হয় আপনাদের গাছে, তাহলে সেক্ষেত্রে আপনারা এই গোড়া থেকে কিছুটা দূর থেকে মাটিটা তুলে নিয়ে নতুন মাটি দিয়ে কভার আপ করে দেবেন এতটা পর্যন্ত। এটা যেহেতু গ্রাফটিংয়ের গাছ নয় নর্মালি, তাই এটা আমি এখনও পর্যন্ত করিনি, কারণ কিছুদিন রাখবো, এটা দেখবো যদি রুট স্ট্রাকচার ডেভেলপ করতে পারি, বাইরে থেকে দেখা যায় এরকম রুট যদি করতে পারি খুব সুন্দর লাগবে দেখতে। আর bougainvillea গাছের মাটি তৈরির ভিডিও আমার চ্যানেলে পাবলিশ হয়েছে, চাইলে দেখতে পারে। এই খাবারগুলো দিন এবং যে যত্নটি আজকে দেখালাম এটি করতে থাকুন, নিশ্চয়ই আপনাদের গাছও খুব সুন্দর হবে। প্রত্যেককে ধন্যবাদ অসংখ্য অসংখ্য ভিডিওটি দেখার জন্য, এবং ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।